সালামু আলাইকুম বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সরিষার তেলের মিলে আমার পেছনে আপনারা দেখুন আমাদের কি ধরনের কর্মযজ্ঞ সেটি দেখছেন তেল বোতল যাত চলছে এটি আশি এম এল দুইশো এম এল পাঁচশো এক লিটার পাঁচ লিটার এই কোয়ালিটির বোতল বোতল চলছে দেখুন কিভাবে আমরা বোতল যাত করছি আমাদের বিএসটিআই এর লাইসেন্স রয়েছে একেবারে সবগুলো খাঁটি সরিষার তেল সবগুলো এখানে এই যে এটা দেখুন এই দেখুন এই যে মিলের সব কিছু দেওয়াই আছে দুইশো এম এল দুইশো এখানে রেট দেওয়া আছে আশি টাকা দুইশো এম এল আশি টাকা রেট দেওয়া আছে আর আপনারা একটু দরদাম করে আপনারা মাল নিতে পারবেন সমস্যা নেই বডি রেট আশি টাকা দেওয়া আছে আর কি এটা হচ্ছে আশি এটা হচ্ছে আশি এম এটা আশি এম এর একটা বোতল এটার বডি রেট দেওয়া আছে পঁয়ত্রিশ টাকা আপনার দরদাম করে এটি নিতে পারবেন এইটা আর এখানে হাতে এক লিটারের একটি বোতল দেখছেন বডি দুইশো নব্বই টাকা একেবারে খাঁটি সরিষার তেল বডি রেট দুইশো টাকা যে কোনো ধরনের আপনার আপনি যে এরিয়াতে বিক্রি করবেন সেই এরিয়ার যদি দশটা দোকানের চাইতে এই তেল ভালো না হয় এই সরিষার তেল যদি ভালো না হয় তাহলে আমরা আপনার তেল ফেরত নেব এবং আপনার যাওয়া আসা টোটাল টাকা আমরা আপনাকে দেবো এছাড়াও তেলটা আমরা ফেরত নেবো এছাড়াও নাস্তা খাওয়ার জন্য আপনাকে একটা টাকা দেওয়া হবে একেবারে খাঁটি সরিষার তেল তবে আমি বলবো না যে এত টাকা পুরস্কার সাত টাকা পুরস্কার এটা আমি বলব না আমি মাল রিটার্ন নেব এটা প্রথম কথা এবং আপনার আশেপাশে যদি দশটা দোকানে চাইতে মাল ভালো না হয় সেক্ষেত্রে আপনার দশটা দোকানে চাইতে যদি মাল ভালো হয় তাহলে নিঃসন্দেহে এই বোতল যা তেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন যাদের যেরকম কোয়ালিটি লাগবে আমাদের জানাতে পারেন দেখুন কিভাবে আর হাফ লিটারের রেটটা আমি আপনাদের একটু দেখাবো প্রিয় বন্ধুরা একশো ষাট টাকা হাফ লিটার একশো ষাট টাকা যারা ডিলার নিতে চান প্রিয় বন্ধুরা যারা ডিলার নিতে চান যারা খুচরো বিক্রি করতে চান স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে দেখে আমাদের জানাবেন ডিলার নিতে পারবেন যারা খুচরো ব্যবসা করবেন যাদের দোকান আছে তারাও নিতে পারবেন এছাড়াও লুজ তেল নিতে পারবেন পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি সেটিও নিতে পারবেন যার যেরকম প্রয়োজন হবে স্পেশালি আমরা দেখুন সবগুলো চলে যাবে মৌলভী বাজার জুড়ি মৌলভী বাজার জুড়ি থানা সেখানে চলে যাবে আর যারা এই যে লুজ নিতে চান এই যে এইভাবে জারে করে পাঠাবো আর আমাদের মিল ভেতরে দেখুন আমাদের মিলের কার্যক্রম চলছে আজ আমরা আমাদের একটু কাজ বেশি বোতল করতে হচ্ছে আর নতুন করে আমরা আসলে এই কাজটা আমরা অনেক দিন বন্ধ রাখছিলাম বিশেষ কারণে তো পুনরায় আবার চালু হয়েছে যারা বোতল যা তেল নিতে চান তাদের জন্য অত্যন্ত বড়ো সুখবর আর ডিলার যারা ডিলার নিতে চান তাদের জন্য বড়ো সুখবর তাদের জন্য একেবারে খুবই ফ্লোর প্রাইজে যারা ডিলার নিতে চান তাদের একেবারে ফ্লোর প্রাইজে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন শুধু দরদাম করে আপনারা এই মালগুলো নিতে পারবেন আর যারা আপনাদের যাদের দোকান আছে পাইকারি নিয়ে যারা খুচরো বিক্রি করতে চান তারাও আমাদের জানাবেন তাদের জন্য সুখবর আছে আমরা বিভিন্ন বিভিন্ন জায়গাতে দেশের বিভিন্ন জায়গাতে এই আশি এম এল দুইশো এম এল তারপরে হাফ লিটার এক লিটার পাঁচ লিটার এই তেলগুলো আমরা পাঠাতে পারবে কোনো সমস্যা হবে না তো ধন্যবাদ বন্ধুরা দিস ইজ মিজানুর রহমান ফ্রম মান্দা নওগাঁ